নমস্কার, আমি সুজয়, ফান্ডামেন্টাল কোর্সে আবারও সবাইকে অভিনন্দন। আজকে আমরা এই ডিজাইনটা দেখব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমাদের নিত্য ড্রয়িং ফোল্ডারে ঢুকলাম, আমাদের টেমপ্লেটটা কপি পেস্ট করলাম, নির্ধারিত নামটা আমরা রিনেম করে দিলাম, সিভি মডেল সেভেন ওপেন করলাম। প্রথমে আমরা ট্রেসিংয়ের জন্য ছবিটা নিয়ে নিই। ট্রেসিংয়ের জন্য ছবিটা নিলাম এবং আমাদের পেজের সাইজের সাথে এটাকে মেলালাম। আমরা গুগল লেন্সে গিয়ে ফাইলটাকে আপলোড করে দিলাম। লেখা সিলেক্ট অল, কপি, আমাদের ড্রয়িং ফাইলে এসে লেখাগুলোকে রেখে দিলাম। প্রথমে আমরা নামটা বসাই, কন্ট্রোল এক্স কাট, এখানে আসলাম পেস্ট, এইভাবে দুই লাইনে করে বোল্ড করলাম, বড় করলাম, ঠিক এই জায়গায় নিয়ে আসলাম, দুইটা লাইনকে সিলেক্ট করে বড় করলাম, গ্রাফিক্স ডিজাইনার আর একটু বড় করলাম। তাহলে আমরা নামটা বসালাম। এবার আমরা ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা বসাবো। কাট করে নিয়ে আসলাম, এখানে আসলাম, আমরা অ্যাড্রেসটা এভাবে বসাবো। ফোন নাম্বারটা নিলাম, কাট করলাম, ফোন নাম্বারটা আমরা এভাবে রেখে দিলাম। এবার সবগুলোকে ফন্ট কালার সাদা করে দিলাম। এটাকে এখানের উপর নিয়ে এসে ছোট করলাম, এটাকে এতটুকু দিলাম। এবার এই লেখাগুলোকে আমরা ট্রেসিং করব। এইভাবে লেখাগুলোকে আমরা ঠিক জায়গায় ট্রেসিং করব। লেখাগুলোকে মোটামুটি তাদের নির্দিষ্ট জায়গায় বসালাম। এবার আইকনগুলো বসাবো। আমরা যাব গুগল ফন্টস, প্রথমে ফোন, কালারটা সাদা থাকলো, কপি করলাম, পেস্ট করলাম, ইমেল, কপি, এখানে আসলাম পেস্ট, ওয়েব, পেস্ট, এবং ওয়েবের মধ্যে আছে দেখা যাচ্ছে হোম, কপি, পেস্ট। আমরা এগুলোকে তাদের নির্দিষ্ট জায়গায় এনে বসিয়ে দেব। আমাদের এই অংশটা শেষ। আমরা এই শেপটা নেব, আঁকলাম, একটু ছোট করে কালারটা নেব, আইড্রপার টুল দিয়ে এখান থেকে কালারটা নেব। এবার এতটুকু করে দিলাম, আর বর্ডারটাকে আমরা এভাবে রাউন্ড করে দিলাম। এটাকে আমরা পিছনে পাঠিয়ে দিব, right button click, order, send to back, পিছনে পাঠিয়ে দিলাম। এই বক্সটাকে আমরা কপি পেস্ট করব, কন্ট্রোল ট্যাগ করলাম, টেক্সট বক্সটাকে আমরা ডিলিট করে দিলাম। এই বক্সটাকে আমরা একটু রাউন্ডটা খুলে দিব, আমরা এইভাবে বক্সটাকে বসাবো, একটু বড় করে দিচ্ছি, বের করে দিচ্ছি। এবার রাউন্ডটাকে একটু এভাবে আমি নিচের কর্নারটা মেলাবো, নিচের কর্নারটা মেলালাম, এটাকেও সেন্ড টু ব্যাক করে দিলাম, order send to back. Insert email, আমরা ফিমেল পিকচারটা নেব, ওপেন, এটাকে আমরা রাউন্ড করব, ক্রপে গিয়ে আমরা এটাকে রাউন্ড করে দিলাম। ক্রপ অপশন চালু করে ফরম্যাট অপশন, সাইজ, যে কোনো একটা সাইজ আমরা দিব, থ্রি ইঞ্চি করে দিলাম। এবার এটাকে আমরা ছবিটাকে বাইরে ক্লিক করলাম, এটাকে ছোট করে দিলাম, এখানে বসালাম। আমরা এটা বর্ডারটা সাদা করে দিব এবং এটা একটু বড় করে দিব। ফরম্যাট অপশনটা ক্লোজ করে দিলাম। আমাদের উপরের অংশটা রেডি। এই অংশটা আমরা রেডি করব। প্রথমে এঁকেছিলাম, ওটাকে আমরা কপি পেস্ট করব। কপি পেস্ট করলাম, আমরা এই জায়গায় এটাকে আঁকলাম, এইভাবে একটু বাইরে বের করে দিলাম। আর এই জায়গাটা আমরা কর্নারটা এইভাবে মেলাবো, এই অংশটা কর্নারটা মেলাবো। এই রেক্টেঙ্গেলটা আমরা আঁকলাম, এবার এটাকেও আমরা পিছনে পাঠিয়ে দিব, right button click, order send to back, এটাকে আমরা পিছনে পাঠিয়ে দিলাম। এবার অ্যাবাউট মিটা কাট করলাম, টেক্সট বক্স নিলাম, পেস্ট করলাম, অ্যাবাউট মিটা সিলেক্ট করে এটাকে একটু বড় করে দিলাম, বোল্ড করলাম, এটা এটার উপরে নিয়ে এসে অ্যাবাউট মিটা একটু ছোট করে দিলাম, আর এই লেখাগুলোকে আমরা আরো ছোট করে দিলাম। এই অংশটা আমরা আরেকটু তুলে দেব। আমাদের লেখাগুলো মিলে গেল। এবার লাইনটা টানবো, আমরা লাইনটা টেনে দিব এইভাবে। এই লাইনটাকে আমরা এতটুকু দিব এবং এখান থেকে আমরা একটা এইখানে লাইনটা আমরা এইভাবে কন্ট্রোল এবং শিফট চেপে ধরে লাইনটা টানবো। এটা কালো থাকবে এবং এটাকে আমরা সাদা করে দিব। এই লাইনটা এইভাবে আমরা সাদা করে দিলাম। তাহলে এই লাইনটাকে আমরা খুব কন্ট্রোল চেপে ধরে শিফট চেপে ধরে এইখানে বসালাম, আবার কন্ট্রোল চেপে ধরে শিফট চেপে ধরে এইখানে বসালাম, কন্ট্রোল এবং শিফট চেপে ধরে আবার এইখানে বসালাম। লাইনগুলো এখানে দিয়ে দিলাম। এবার এই লাইনগুলো আমরা দিব কন্ট্রোল শিফট একসাথে চেপে ধরে এখানে দিলাম, কন্ট্রোল শিফট একসাথে চেপে ধরে আমরা একেবারে নিচে নিয়ে যাব, আর একটু নিচে এখানে নিয়ে আসলাম। এইভাবে আমরা লাইনগুলো বসালাম। এবার এডুকেশনটা আমরা কাট করে নেব। এডুকেশনটা কাট করে নিলাম, এইখানে রাখলাম, কন্ট্রোল ভি পেস্ট। এডুকেশনটা সিলেক্ট করে একটু বড় করে দিলাম, আর এই পুরো অংশটাকে আমরা ফন্ট কালার সাদা করে দিলাম, এটার উপর নিয়ে আসলাম। এডুকেশনটা বোল্ড, এটাকে এই জায়গায় বসালাম। এবার এই লেখাগুলোকে ছোট করে দিলাম, লেখাগুলোকে একটা এন্টার দিয়ে নিচে নামালাম, এটাকেও নিচে নামিয়ে দিলাম। তাহলে আমাদের লেখাগুলো রেডি, এডুকেশনের লেখাগুলো রেডি। সার্টিফিকেশনটা এখান থেকে কাট করে নিলাম, একটা টেক্সট বক্স নিলাম, পেস্ট করলাম, এটাকে সাদা কালার করে দিলাম, এখানেও পরে নিয়ে আসলাম। সার্টিফিকেশন বোল্ড একটু বড় করে দিলাম, এখানে বসালাম, ছোট করে দিলাম লেখাগুলো, এগুলোকে বুলেট পয়েন্ট আকারে দিয়ে দিলাম। এখানে একটা এন্টার দিলাম, এগুলোকে আর একটু নিচে নামালাম, এগুলোকে ওয়ান পয়েন্ট ফাইভ করে দিলাম। এবার স্কিলসটা আমরা এখানে নিয়ে আসলাম, এটাকেও আমরা ফন্ট কালার সাদা করে দিলাম, স্কিলসটা এখানে বসালাম, বোল্ড একটু বড় করে দিলাম, স্কিলসের পরে একটা এন্টার দিলাম, পরের লেখাগুলো একটু ছোট করে দিলাম, লাইন স্পেসিংটা বাড়িয়ে দিলাম, ওয়ান পয়েন্ট সিক্স করে দিলাম, আর ফন্টটাও ইলেভেন সাইজের করে দিলাম। কাট করলাম, এখানে পেস্ট করলাম, পুরোটা সিলেক্ট করে ফন্ট সাদা করে দিলাম, এটা ঠিক এখানে নিয়ে আসলাম, ল্যাঙ্গুয়েজটাকে একটু বড় করে দিয়ে বোল্ড করে দিলাম, মোটামুটি ল্যাঙ্গুয়েজটা মিলালাম। এবার এগুলোকে ফন্ট এগারো সাইজ করে দিলাম, একটা এন্টার দিলাম, লাইন স্পেসিং একটু বাড়িয়ে দিলাম, তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজটাও রেডি। এক্সপেরিয়েন্সটা কাট করলাম, এখানে এসে পেস্ট। এক্সপেরিয়েন্সটা যেহেতু অ্যাবাউট মির মতোই, অ্যাবাউট মি লেখাটা সিলেক্ট করব, পেইন্ট ফরম্যাট নেব, এটাকে সিলেক্ট করে ছেড়ে দেব, তাহলে এটা অ্যাবাউট মির মতোই হয়ে গেল। এটাকে ঠিক জায়গায় নিয়ে এসে আমরা বসালাম, এটাকে পুরোটাকে কন্ট্রোল এক্স কাট করলাম, এখানে নিয়ে এসে পেস্ট করলাম। এবার গ্রাফিক ডিজাইনার বোল্ড হবে আর বাকিগুলো একটু ছোট হবে, এগারো সাইজের করে দিলাম। এখানে এন্টার হবে, এখানে একটা এন্টার হবে। সে তারিখটাকে আমরা কাট করলাম, এখানে নিয়ে এসে তারিখটাকে পেস্ট করে দেব, কন্ট্রোল ভি পেস্ট। তারিখটাকে ছোট করলাম। এবার এটা আমরা ট্রেসিং করব, তারিখটাকে আরো ছোট করি, এগুলোকে সব আরো ছোট করি।
টেন সাইজের দেখা যাচ্ছে, টেন সাইজের করি, ছোট করলাম, এটাকে ঠিক এই জায়গায় বসালাম। তাহলে গ্রাফিক ডিজাইনটা আমরা তৈরি করে নিলাম। এটাকে ঠিক কপি পেস্ট আমরা করব, কন্ট্রোল ড্র্যাগ করব, কন্ট্রোল চেপে ধরে এই জায়গায় ড্র্যাগ করলাম, আর একটা গ্রাফিক ডিজাইনার অংশ চলে আসলো, আর একটা গ্রাফিক ডিজাইনার এখানে বসাতে হবে, বসালাম। দুটো রেফারেন্স আমরা নিয়ে আসব, কন্ট্রোল এক্স কাট করলাম, দুটো রেফারেন্সকে এভাবে আমরা বসাবো। তাহলে প্রথম ঘরে থাকবে রেফারেন্স শব্দটা, এটা হচ্ছে এক্সপেরিয়েন্সের মতোই হবে। এক্সপেরিয়েন্সের ঘরটা সিলেক্ট করলাম, ফরম্যাট পেইন্টার, রেফারেন্সের ঘরে ক্লিক করে দিলাম, তাহলে এটার বাকি হেডগুলোর মতো হয়ে গেল। এটা এখানে বসালাম, এখান থেকে রেফারেন্স শব্দটা কেটে দিলাম, আর এখানে দ্বিতীয়টা রাখলাম। এখানে যেহেতু ফোন নাম্বারটা মুছে গেছে, আমরা ফোন নাম্বারটা রাখলাম। এইভাবে দুটো একসাথে সিলেক্ট করে এখানে ফন্ট সাইজ ছোট করে দিলাম, নামটাকে আমরা একটু বোল্ড করে দিতে পারি, নামটাকে বোল্ড করে দিলাম। এটাকে আমরা ঠিক এই জায়গায় নিয়ে বসালাম এবং এটাকে এই জায়গায় নিয়ে বসালেন। তো আমাদের ডিজাইন হয়ে গেল। এবার আমরা ট্রেসিং এর জন্য যে ছবিটা নিয়ে আসছিলাম এটাকে আমরা ডিলিট করে দেবো। এই লেখাগুলো আমাদের লাগবে না, এগুলো ডিলিট করে দিলাম। ট্রেসিং এর জন্য ছবিটা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। আমরা দেখি কোথাও কোনো সমস্যা আছে কিনা। এখান থেকে আমরা কিছুটা কমাবো, এই অংশটা আমরা ডিলিট করে দিলাম, এখানেও এই অংশটা আমরা ডিলিট করে দেব এবং এখানেও এই অংশটা আমরা ডিলিট করে দেব। ফাইল ডাউনলোড জেপিজি ক্লিক করব, জেপিজিতে ডাউনলোড হয়ে গেল। আমরা ফোল্ডারে ক্লিক করলেই এই ডিজাইনটা আমরা দেখতে পাবো, C V model seven. Double click করলে এই মডেলটা আমাদের সামনে ওপেন হবে। এটাই আমরা এই মুহূর্তে রেডি করেছি। এতক্ষণ আমরা যে কাজটা দেখলাম, আশা করি সবাই এই কাজটা রেডি করতে পারবেন। আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ।